অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপের আবারও আপডেট চলে এসেছে, ফিচার্স চেঞ্জ হয়েছে, ভার্সান আবারও চেঞ্জ হয়েছে, কি কি ফিচার্স যুক্ত হয়েছে, কোন সমস্যার সমাধান হয়েছে এবং facecapture প্রতিদিন আপনাদের দিতে হবে কি না, সবটা নিয়ে ভিডিওটি শুরু করছে। যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। চলে যাব প্রথমেই আপডেটে। দেখতেই পাচ্ছেন আপনারা প্লে স্টোরে গিয়ে যখনই পোষণ অ্যাপ সার্চ করবেন তখনই দেখতে পাবেন আপডেট চলে এসেছে। তো আমরা আপডেট করব, তার আগে কিন্তু আমরা ফিচার্স ভার্সান সেগুলো একটু দেখে নেব, কারণ আমাদের কোনগুলো এসেছে এবং কোন সমস্যার সমাধান করতে বলা হয়েছে, মানে সমস্যার সমাধান হবে। তো প্রথমে আমরা দেখে নেব হোয়াটস নিউতে তিনটে ফিচার্স যুক্ত হয়েছে। আমরা একটু নিচের দিকে যাব, তাহলে দেখতে পাবো অ্যাপ ইনফোতে আমাদের কি বলেছে। দেখুন অ্যাপ ইনফো, এখানে ভার্সান দিয়েছে চব্বিশ পয়েন্ট নয় পয়েন্ট দুই আর আপডেট এসেছে আটই সেপ্টেম্বর, আজকে দশ তারিখ, মানে আটই সেপ্টেম্বরে কিন্তু আপডেট হয়ে গেছে অলরেডি, আর আজকে আমরা কিন্তু এই আপডেটটা পেয়েছি। তো এখানে তিনটে ফিচার্স কি বলেছে, এক নম্বরে যে আপগ্রেডেড টু অ্যান্ড্রয়েড পনেরো এপিএল লেভেল পঁয়ত্রিশ ফর ইমপ্রুভড কম্প্যাটেবিলিটি। আর দ্বিতীয় নম্বর কি বলছে, fixed crash issue on home visit screen. আর তৃতীয় নম্বরে বলেছে app optimization for better performance and stability. তো এই যে ফিচার্স, এর মধ্যে দেখুন এক নম্বরে যেটা, সেটা হচ্ছে আমাদের যে মোবাইলের সমস্যা সেটা আপগ্রেড করা হয়েছে, মানে উন্নত সরঞ্জামের জন্য অ্যান্ড্রয়েড পনেরো এপিএল স্তর পঁয়ত্রিশ এ আপগ্রেড করা হয়েছে। ঠিক আছে, তাহলে আমাদের যে কোনো মোবাইল থেকে কাজ করতে সুবিধা হবে। দ্বিতীয় নম্বর home visit. Home visit স্ক্রিনে যে সমস্যার সমাধান হচ্ছিল সেটা এখন থেকে আর হবে না, সেই সমস্যার সমাধান করা হয়েছে। আর তৃতীয় নম্বর আমাদের যে অ্যাপের যে সমস্যা সেই সমস্যার সমাধান করা হয়েছে। তবে আমাদের ekyc করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বাট এখানে কোনো সেই ভার্সান কিন্তু দেওয়া হয়নি। তো আমরা এখন আপডেট করব পোষণ অ্যাপকে। আপডেট করে নিয়ে আমরা দেখে নেব হোম ভিজিটটা প্রথমে দেখে নেব। ঠিক আছে, তো হোম ভিজিট আমরা ওপেন করব পোষণ অ্যাপকে। তো আমরা এখন ওপেনে হাত দেবো। ওপেনে হাত দেওয়ার পরে একটু সময় লাগবে, হয় বলবে লগ ইন করতে, না হলে কিন্তু সরাসরি খুলে যাবে। তো এবারে দেখে নেব সরাসরি খুলে যাচ্ছে নাকি লগ ইন করতে বলছে। তো না, সরাসরি মনে হচ্ছে যেন খুলে যাবে, তো খুলেই গেছে।
লগ ইন করতে হচ্ছে না আপডেট করার পরে। এরপরে হোম ভিজিটে চলে এসেছি আমরা সরাসরি। এখানে হোম ভিজিট এলেই সঙ্গে সঙ্গে করে দেবেন, না হলে এটা মিসড হয়ে গেলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট হবে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু পার্সেন্টেজ কমে যাবে, আর পার্সেন্টেজ কমে গেলে আমাদের ইনসেন্টিভের বাধাপ্রাপ্ত হতে পারে। তো যার জন্য আপনাদের বলবো পোষণ অ্যাপে যখনই হোম ভিজিট আসুক আপনারা করে দেবেন, আর যখনই হোম ভিজিটে এখানে ক্লিক করবেন তখনই কিন্তু ডান করে দেবেন। তবে যে কথাগুলো বলার বাড়িতে গিয়ে সেগুলো কিন্তু ইউটিউব দেখে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? যেহেতু হোম ভিজিটের বয়স অনুযায়ী আসে, বয়স অনুযায়ী কিন্তু এখানে বলেও দেয়। তো যাই হোক, আমরা এখন হোম ভিজিটটা করে নিলাম। এখানে কি বলছে, well done, you have completed home visit, মানে হোম ভিজিটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা আরেকটি বিষয় কিন্তু জরুরি খুব দেখে নেব, যেটা হচ্ছে টিএইচআর এর ক্ষেত্রে। এটা কিন্তু আমাদের ক্ষেত্রে নয়, অনেকে এই ভুলটা করছে, কারণ অনেকের এই জিনিসটা আসছে, যার জন্য অনেকে এই ভুলটা করছে। এটা টিএইচআর এর ক্ষেত্রে ফেস ক্যাপচারিং কিন্তু প্রতিদিন করতে হবে না। একটু দেখে নিন, আমি ক্লিক করলাম ডেলি ট্র্যাকিংয়ে। ডেলি ট্র্যাকিং ক্লিক করলে এই ধরনের অপশান কিন্তু অনেকের আসছে যে পাশে টিএইচআর। তো এইটা টিএইচআর এর দিকে আমার তাকানোর দরকার নেই। টিএইচআর যদি আমি ক্লিক করেই থাকি তাহলে দেখতে পাবেন টিএইচআর ওপরে লেখা আছে, আর এখানে মায়ের নামও কিন্তু দেওয়া আছে, এখানে নাম্বারিং দেওয়া আছে, কতদিন, সাত দিন, পনেরো দিন, পঁচিশ দিন, কতদিন সে খাবার নেবে। এটা কিন্তু প্যাকেট খাবার, এটা কোনো লিকুইড খাবারের কথা বলা হচ্ছে না। আর ফেস ক্যাপচারিং করাই থাকবে, শুধুমাত্র হাত দিলে এটা কি হবে, এটা কিন্তু কন্টিনিউ হয়ে যাবে, ঠিক আছে? ছবির যে গোলটা আছে সেখানে হাত দিতে হবে জাস্ট, তাহলে যে ফেস ক্যাপচারিংটা করা আছে সেটাকে ডান করা হবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। টিএইচআর এর ক্ষেত্রে এটা সম্ভব, এটা এইচসিএম এর ক্ষেত্রে কোনো প্রযোজ্য নেই। দেখুন, ছবিও প্রতিদিন তুলতে হবে না, ফেস ক্যাপচারিং প্রতিদিন দিতে হবে না। ফেস ক্যাপচারিং করা আছে, তার পাশে একটা গোল টিক চিহ্ন আছে, সেখানে শুধুমাত্র টিক চিহ্ন দিতে হবে হাত দিয়ে, দিয়ে নিচে ডান করে দিতে হবে বা প্রসিড করে দিতে হবে, প্রসিড থাকবে। এটা করে দিলেই কিন্তু টিএইচআর এর শুকনো খাবার দিতে পারবে। আর আমরা কোনোভাবেই এইচসিএম দেওয়ার ক্ষেত্রে এটা দরকার নেই, শুধুমাত্র আমাদের এইচসিএম যেভাবে দেওয়া হয় সেইভাবেই কিন্তু আমরা দিয়ে যাব, ঠিক আছে? আপনারা সকলেই হয়তো এই বিষয়টা একটু ক্লিয়ার হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন।